লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তোমার রহমত থেকে বঞ্চিত হতে চাই না। আল্লাহ সুস্থতা এনায়েত করে দাও। তোমার নবী আবেদন করেছিল, আল্লাহ কি তুমি চাও? আল্লাহ তুমি বলেছিলে আমি তো চাই না। আল্লাহ তুমি বলেছিলে আমি যদি চাইতাম সুস্থতা চাইতাম। আল্লাহ সুস্থতা আমাদেরকে তুমি এনায়েত করে দাও, দীর্ঘ হায়াত তুমি আমাদেরকে এনায়েত করে দাও। এই পৃথিবীর বুকে অগণিত পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াসসালাম যারা চলে গেলেন দ্বীনের দাওয়াত দিয়ে, কত অত্যাচার সহ্য করলেন, মানুষ অনেক নবীকে হত্যা করে ফেলেছে, শহীদ করে দিল। মাওলা, তোমার জন্য, তোমার দ্বীনের জন্য, কালেমার জন্য, তোমার নবীর জন্য, কোরআনের জন্য টাকা ব্যয় করলাম না, জীবন তো দিলাম না। আল্লাহ বুঝতে পারি নাই, অপার করুণার দ্বারা জীবনের গুনাহগুলি মাফ করে দিয়া জান্নাতি তুমি বানাইয়া দাও। হাশরের ময়দানে যদি জান্নাতে যায় মাওলা, তোর দর্শন যদি না পায়, ওই জান্নাত জাহান্নাম হয়ে যাবে। আর যদি জাহান্নামেও যায় মাওলারে, তোমার দর্শন যদি পায়, ওই জাহান্নাম জান্নাত হয়ে যাবে। মা বোনেরা হাত তুলেছেন, আল্লাহ মনের দুঃখ কষ্ট আমরা তো তাদেরকে দেখি না। আল্লাহ অন্তর দিয়া, প্রেম দিয়া, ভালোবাসা দিয়া তোমার দরবারে হাত তুলেছে, চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ মাফ চাই, মাফ করে দাও। আমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন আল্লাহ কবুল করে নাও। উপস্থিত যারা আছেন মাওলা তুমি কবুল করে নাও। যেই সংসারে কন্যা সন্তান আছে বিবাহ দিতে পারে না, আল্লাহ সৎ পাত্রের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ ওই পিতা মাতাকে চিন্তা মুক্ত তুমি করে দাও। আল্লাহ সেই পিতা মাতা আমাদেরকে ছোট বাচ্চা বয়সে লালন পালন করেছে, কষ্ট করেছে, শীতের রাত্রিতে ছোট বাচ্চা ছিলাম, প্রস্রাব করে দিয়েছে, ওই ভিজা জায়গাটার মধ্যে সারা রাত্রি ভরা আমার মা থাকছে আর শুকনা কাপড়টা দিয়ে পেঁচিয়ে বুকের মধ্যে রাখছে। আল্লাহ এই পিতামাতা যেরকম ভাবে আমাদেরকে লালন পালন করেছে ছোট বয়সে, অনুরূপ ভাবে তুমি তাদের প্রতি রহম করে দাও। আল্লাহ এই মাহফিলের জন্য যারা কাজ করলো আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ প্রশাসনিক দিক থেকে মানিকগঞ্জে যারা আমাদেরকে সহযোগিতা করেছে, আল্লাহ ভালোবাসা দিছে, আন্তরিকতার হাতকে বাড়াই দিছে। আল্লাহ সকল ডিপার্টমেন্টের লোক যারা যারা ভালোবাসছে মাহফিলের পিছনে, আল্লাহ সবাইকে তুমি তোমার ওলি বানাইয়া দাও, আল্লাহ কবুল করে নাও। পিপি সহকারে পুলিশ প্রশাসন সহকারে ঊর্ধ্বতন কর্মকর্তা, ডিসি আরো যারা আছেন আল্লাহ পানির সেক্টর, বিদ্যুৎ সেক্টর যারা কাজ করেছেন, সহযোগিতা করেছেন, আল্লাহ কবরের বিদ্যুৎ তুমি চালাই আল্লাহ, আল্লাহ রহমত করে দাও, আল্লাহ বরকত করে দাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে দাও, শান্তি প্রতিষ্ঠা তুমি করে দাও। আল্লাহ দেখতে দেখতে জীবনের সোনালী দিনগুলি চলে গেল। ছোট বাচ্চা ছিল, বিবাহ শাদী হলো, সংসার ধর্ম হলো, আবার বৃদ্ধ হয়ে গেলাম। কবে জানি কবরের সাথে দেখা দেখি হইয়া যায়, মাথার চুলগুলি পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, কবরের মাটি শরীরে মাখাইয়া গেছে। কবে জানি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। মাওলা, ওই কবরে তো কেউ যাবে না, কবরে তো আমরা একাই যাব। মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তিনটা প্রশ্ন করা হবে, এই প্রশ্নের উত্তর সহজ করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ সহজ হিসাব তুমি আমাদেরকে তৌফিক দিয়ে দাও। দিন গেল খাইতে লইতে, রাত্রি গেল ঘুমে ঘুমে, কি জন্য আইছিলাম আমি এই ফেরেবের বাজারে। ভাই বলো, বন্ধু বলো, সবই তো পরে অন্ধকার কবরে তো মাওলা বিনে কোনো বান্ধব নাই রে। দুনিয়া থাকতে বন্ধু আছে, দুনিয়া থাকতে পিতা আছে, মাতা আছে, সব আছে। আমায়াফিরুল মারউ মিন আখি, যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে দূরে চলে যাবে, স্বামী স্ত্রীর কাছ থেকে দূরে চলে যাবে, হাসরের ময়দানে মাওলা ওদিন তুমি আমাদের জন্য থাকবে। আল্লাহ এই যে জিকির ফিকির যা কিছু করলাম আল্লাহ কবুল করে নাও, ভিতরে হিংসা বিদ্বেষ দূর করে দাও, মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাতের যে মন মানসিকতা আল্লাহ তুমি দূর করে দাও, বাংলাদেশকে কবুল করে নাও, আল্লাহ দেশকে সুখী সমৃদ্ধশালী বানিয়ে দাও। আল্লাহ যত দূরত্ব আছে সব দূরত্ব তুমি বন্ধ করে দাও, সম্প্রীতি তুমি প্রতিষ্ঠা করে দাও, হাসরের ময়দানে দয়াল নবীজির শাফাআত তুমি নসিব করে দাও। যার উসিলা করে আজকে এই মাহফিলের আয়োজন, যিনি দরবার প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করলেন, আল্লাহ আমার পিতা মাতা আমার দরদি বন্ধু মানিকগঞ্জ দরবার শরীফের জামে মসজিদের দক্ষিণ চত্বরে শায়িত আছে। আল্লাহ এই মাহফিলের হাদিয়া থেকে আমার পিতা মাতা রুহুর উপর পৌঁছে দাও, আরো মুরব্বী যারা শায়িত আছেন ওখানে তাদের রুহুর উপর তুমি পৌঁছে দাও। ছোট বাচ্চা শায়িত আছে তার পিতা মাতাকে জান্নাতের একটা উসিলা তুমি বানিয়ে দাও। তেরোশির জমিনে আমার দাদা দাদি সব রাত শায়িত আছেন গোলাকান্দার জমিনে, আরো যে যেখানে মুরব্বী আছেন আল্লাহ আমার আত্মীয় স্বজন মুরব্বী যারা ইন্তেকাল করেছেন আল্লাহ সকলের রুহের উপরে মাহফিলের হাদিয়া তুমি পৌঁছিয়ে দাও, জিকির হাদিয়া পৌঁছিয়ে দাও, বিপদ মুক্তি করে দাও, আল্লাহ সম্মানজনক রেজেক দাও, হারাম থেকে হেফাজত করে নাও, সম্মানজনক রেজেক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো।
আল্লাহ, সম্মানজনক মৃত্যুতে সম্মানজনক স্থানে আমাদেরকে তুমি সমাহিত করো। মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও। মানিকগঞ্জ এলাকাবাসী যুবক বন্ধুরা যারা এই মাহফিলের জন্য আন্তরিকতার হাতকে বাড়াই দিচ্ছে, আল্লাহ তাদেরকে তোমার ওলি বানিয়ে দাও, ধনে ধনে মানে সম্মানী বানিয়ে দাও, আবু বকরের মতো দানবীর বানিয়ে দাও, ওসমান গনির মতো ধনী বানিয়ে দাও। আল্লাহ কৃপণ বানাইও না, আল্লাহ দুনিয়ার মহব্বত কলব থেকে উঠায় নাও, তোমার মহব্বতের প্রেমের ভালোবাসার পাগল বানাও। আল্লাহ রসুলের প্রেমিক তুমি বানাইও। আল্লাহ যারা বায়াত গ্রহণ করছে বায়াতের শর্তগুলো যেন পালন করতে তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ অগণিত ওলামা একরাম ওলামা এজাম তশরিফ এনায়েত করেছেন, হাফেজ কারি বুদ্ধিজীবী তশরিফ এনায়েত করেছেন, আল্লাহ মুরব্বী একরাম তশরিফ এনায়েত করেছেন, আশিক পাগলেরা তশরিফ এনায়েত করেছেন, আল্লাহ কবুল করে নাও। মানিকগঞ্জ দরবার শরীফ মুরিদ মুত্তাকিন যে যেখানে আছেন কবুল করে নাও। অন্যান্য হক দরবার শরীফের পীর মাসের বুজুর্গানে দিন যারা আছেন কবুল করে নাও। আল্লাহ তো মুফাসসির কোরআন দ্বীনের দায়ী হিসেবে কাজ করতেছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এই মানুষগুলি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এই মানুষের মিষ্টি দরবারে পৌঁছে গেছে, এই পাগলেরা আর আসবে না, জনমের মতো বিদায় হয়ে গেল। মাওলা যদি হাসরের ময়দানে দেখা হয়ে গেল, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও, পূর্ণ হেদায়েত নসিব করে দাও। এই সংসারে ছেলে সন্তান নিয়ে পিতা মাতা আমরা দুশ্চিন্তা আছে, দুশ্চিন্তা তুমি দূর করে দাও। ফাস্তাজাবনা লাহু নাজ্জানি মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, আমি নগণ্য বান্দা, আমি মোনাজাত করে দোয়া করতে পারি না। আমার সাথে কত পাগলেরা, কত মহৎ ব্যক্তিজনেরা দোয়া করছে, হাত উঠাইছে, তাদের উসিলা করে এই মাহফিলকে কবুল করে নাও, আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। ছোট বাচ্চা হাত তুলেছে, কবুল করে নাও, মেয়েদেরকে কবুল করে নাও, সহি সালামত মতো আল্লাহ বাড়িতে তুমি পৌঁছিয়ে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। بحق كلمة طيب لا إله إلا الله محمد رسول الله صلى الله.